আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনি কি বাড়ির পাশে কিংবা জমিতে করলা চাষ করতে চান? আজ দেখব কিভাবে বীজ থেকে চারা তৈরি করে সহজে করলা চাষ করা যায়। করলা বাংলাদেশের একটি জনপ্রিয় সবজি, যার ঔষধি গুণ অনেক। করলা বীজ থেকে চারা তৈরি ও চাষ পদ্ধতি আসুন ধাপে ধাপে জেনে নিই। বীজ নির্বাচন ও প্রস্তুতি। ভালো জাতের বীজ সংগ্রহ করুন। বীজ শোধনের জন্য হালকা গরম পানিতে 30 মিনিট ভিজিয়ে রাখুন বা ট্রাইকোডার্মা দিয়ে জীবাণুমুক্ত করে নিন। চাইলে বীজ 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখে অঙ্কুরিতর হার বাড়ানো যায়। চারা তৈরি। করলা সাধারণত সরাসরি জমিতে বপন করা হয়, তবে আগাম চাষের জন্য চারা তৈরি করতে পারেন। নার্সারি ব্যাগ বা প্লাস্টিক কাপ ব্যবহার করুন। এক ভাগ দোআঁশ মাটি প্লাস এক ভাগ পচা গোবর মিশিয়ে মাটি প্রস্তুত করে নিন। প্রতি ব্যাগে একটি করে বীজ পুঁতে দিন। 5 থেকে 7 দিনের মধ্যে চারা গজাবে। 15 থেকে 20 দিন বয়সে জমিতে রোপণযোগ্য হয়। জমি প্রস্তুতি। উঁচু, রোদযুক্ত ও পানি নিষ্কাশন ভালো এমন জমি নির্বাচন করুন। জমি 2 থেকে 3 বার চাষ দিয়ে ঝুরঝুরে করুন। প্রতি শতকে গোবর সার 10 থেকে 15 কেজি, ইউরিয়া 100 গ্রাম, টিএসপি 200 গ্রাম, এমপিও 100 গ্রাম প্রয়োজন। ইউরিয়া 2 কিস্তিতে প্রয়োগ করুন। রোপণের 15 থেকে 30 দিন পর পর। বপন বা রোপণ পদ্ধতি। সারি থেকে সারির দূরত্ব সাধারণত 1.5 মিটার রাখুন। গাছ থেকে গাছের দূরত্ব 15 থেকে 60 সেন্টিমিটারই যথেষ্ট। বীজ সরাসরি বপন করলে প্রতি গর্তে 2টি বীজ দিন। চারা রোপণের পর হালকা সেচ দিন। মাচা তৈরি। করলা গাছ সাধারণত 20 থেকে 25 সেন্টিমিটার লম্বা হয়। লম্বা হলে বাঁশ, কঞ্চি বা জালের সাহায্যে মাচা তৈরি করুন। মাচা দিলে গাছ ভালোভাবে বেড়ে ওঠে এবং ফলন বাড়ে। পরিচর্যা। নিয়মিত আগাছা পরিষ্কার করুন। প্রয়োজন মতো সেচ দিন। সাধারণত 7 থেকে 10 দিন পর পর দিলেই যথেষ্ট। পোকামাকড় দমনে জৈব কীটনাশক বা অনুমোদিত ঔষধ ব্যবহার করতে পারেন। ফল সংগ্রহ। সাধারণত ফুল ফোটার 15 থেকে 20 দিন পর প্রথম ফল সংগ্রহ করা যায়। প্রতি 2 থেকে 3 দিন পর পরিপক্ক ফল সংগ্রহ করুন। দেরি করলে ফল শক্ত হয়ে যায় ও বাজার মূল্য কমে যায়। প্রতি শতকে সাধারণত গড়ে 15 থেকে 20 কেজি ফলন পাওয়া যায়। সঠিক পরিচর্যা করলে ফলন আরও বাড়তে পারে। তাই সম্মানিত দর্শক, আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন অথবা কৃষিপ্রেমী হয়ে থাকেন, তাহলে উন্নত মানের বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট www.sikderseeds.com visit করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।